শীতের ঠান্ডা ড্রাই এয়ারের কম্বিনেশন আমার স্কিনকে একদম পুরো চ্যালেঞ্জ দিচ্ছিল, রুক্ষ, টান টান আর কালচে। উফ, আসলে শীতের ঠান্ডা আর ড্রাই এয়ারে স্কিনের ন্যাচারাল অয়েলটা কিন্তু নষ্ট হয়ে যায়, ডেড সেলস জমে থাকে, তাই স্কিন হাজারবার ক্লিন করলেও ফ্রেশ লাগতো না। এত কিছু ট্রাই করার পরে অবশেষে একটা ছোট্ট পরিবর্তন, Auravia lemon miracle body soap. এখন গোসল করা মানে শুধু স্কিন ক্লিন হওয়া না, পুরো স্কিন কেয়ার রুটিন। এটাই আছে ভাইটামিন সি এবং নিয়াসিনামাইড বি থ্রি, যা স্কিনের সব ধরনের দাগ হালকা করতে হেল্প করে, স্কিন টোন সমান রাখে, papaya and guava extract dead cells remove করতে হেল্প করে, আর আমার স্কিন রাখে ক্লিন আর স্মুথ। আরও আছে olive oil and castor oil, শীতের স্কিনকে নরম রাখে, শুষ্কতা দূর করে। সেই সাথে গ্রেপসিড এবং রাইস ব্র্যান অয়েল স্কিনকে পুষ্টি দেয়, রুক্ষতা কমায়। আর কয়েকদিনের মধ্যে বুঝতে পারি আমার স্কিন আগের থেকে অনেক বেশি সফট, ক্লিন আর হেলদি লাগছে। প্লাস আমার কনুই আর হাঁটুর কালচে ভাবও কিন্তু হালকা হয়েছে। যদি শীতে আপনার স্কিনের রুক্ষ আর ডাল লাগে, তাহলে Auravia lemon miracle body soap daily রুটিনে রাখতে পারেন।